তুমি খেলাই পারো না আমারে বল না কেন তুই আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলমি এটাই হবে আমার উপরে কথা নাই মিশরী ওইখানে আর জগরা বাজায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমিরুল মুমিনিন আপনি আমর ইবনে আল আল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হয়েছে ওনার ছেলে হয়েছে নারা কেন সে চ্যাম্পিয়ন হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বুঝাই উমর ফারুকের দরবারে উমর ফারুক বললেন তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদের ডেকে হিসাব নাই তুই ওইদিন তুই থাকবি পারবে না বিশুরি বলে পারব মনি অবশ্যই করব ওইদিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির বিশুরিও হাজির সাআ দাওনরের কাছ থেকে সাত এলাকার কবর ধরে আর পরে ওমর ফারুক বললেন আইনাল মিশমি মিশরের লোক ডাকো এদিকে আয় মিশুরি সামনে আসার পরে বলল আমর ইবনু লাস তুমি মিশরের কবর তোমার ছেলে সহ তুমি আসো আমর ইবনু লাস এসে সামনে বসে রইলেন এবার বললেন ওমর ইবনু লাসের ছেলে তুমি নাকি ইবনু আল আকরামিন কবরনরের ছেলে তুমি যা বলবা মিশরের নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই আমি দেখবো আমার দেখবে আমর থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বললো খবর দা ওর মাথার মধ্যে মিশরিফ ওমর ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল

তোমরা কখন মিশরীদেরকে নিজেদের দাস বানায় নিলা কখন বলা যা ছুম উম আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি অমর হ্যাঁ হ্যাঁ আমার বাইশ জায়গায় বিশ্বনবী কয়ে একটা উমরে ফারুক বলে আর একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি উমরের পক্ষে নাজিল করে দিলাম বিশ্বনবী বলতেন ইন্নালি কুল্লি উম্মাতিন মুহাদ্দাস সব উম্মতের মধ্যে সব নবীদের উম্মতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মুহাদ্দিস বানাতো মুহাদ্দিস না মুহাদ্দাস মুহাদ্দাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্বনবী বলেন আমার উম্মতের মধ্যে মুহাদ্দাস হচ্ছে সাইয়েদনা উমর ওমর ফারুক যখন খালিফা দিনের বেলায় যদি রাষ্ট্রে কোনো নিয়ম জারি করতেন দিনের বেলায় জনগণকে কোন বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রে বেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতেন এই দিনের বেলা আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডাবল শাস্তি সুবহানাল্লাহ কবেন না আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মাইয়ার বিচার ওইবারের বাড়ির পোলার বিচার নিজের পোলা গাঞ্জা টানে আছে না নিজের মেয়ে অপরাধ করে আছে না কি নেতা ছিলেন ওরে ফারুক আগে নিজের ঘর সামলিয়েছে আগে নিজেকে সামলিয়েছেন নিজের ঘর ঠিক করেছেন বলেছেন জনগণ করলে যত বেদ তোরা করলে ডবল বেদ দিস ইজ কল লিডার ঠিক না এক বাবা এসে বললেন উমারে ফারুক আমার ছেলে কথা শুনে না বেআ উমারে ফারুক ছেলেরা ডাকলেন বাবা তুমি তোমার আব্বা জানের কথা শোনো না এটা কবি রাখো ছেলে বলে উম ফারুক সব দায়িত্ব আল্লাহ ফারুক বললেন অবশ্যই তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রতিটি বাবার মেয়েদের জন্য মায়ের ব্যবস্থা করা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেওয়া তিন নম্বর আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নেই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমির আমার মা নর্তকি আমার মা মাঝুসি আমার মায়ের মধ্যে কোনো আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মারে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি আমার বাবা আমার নাম রেখেছে চামচিকা কি নাম রাখছে এটার নাম হইলো একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই না এগুলো রাখবেন না আবদুল্লাহ রাখবেন আব্দুর রহমান রাখবেন আর একটা কি বলছি তাই না আল্লাহর আমার বাবা কোনদিন আমার শিক্ষা দেয় নাই ফারুক রেখে গেলেন এবার মারতে শুরু তুই পোলার নামে নিয়ে নিয়েছিস তোরে আগে এরকম নেতার দরকার আছে না নাই মদিনায় এক লোক তার বউরে রাগের চোটে একশো তালাক দিয়ে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে দেখেন আমার স্বামী আমারে রেগে মেঘে একশো নিয়ে নিয়ে আশা হলো ওর ফেরত বললেন কয়টা তালাক দিয়েছো কয় 100টা কেন দিছো কয় মাথা গরম ছিল এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বোন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফরে দিতেছে সবাইরে তোমার ফেরত বললেন দিবে তিনটা 100টা দিলা কেন মেজাজ গরম ছিল কয় দড়া আছনাকুম ইন শাআইল্লাহ তালাক হচ্ছে আল্লাহর দেয়া বিধানের একটা এটা নিদর্শন এটা নিয়ে তুই খান খেয়ালি করলি আমার রায় শুন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারীকে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করতো একটা অমল লাগবে বেশি না কটা লাগবে তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্নেট সিস্টেম ইসলামিকা মদিনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি